সাড়ে আট লক্ষ টাকায় আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Honda Civic গাড়ি। সাড়ে আট লাখ টাকায় পনেরোশো সিসির গাড়ি, অল অটো গাড়ি, অসাধারণ একটা গাড়িতে আমরা বসা। এবং যাদের বাজেট দশ লক্ষ টাকার নিচে, দশ লাখ টাকার নিচে যাদের জাপানিজ গাড়ি দরকার এবং পনেরোশো সিসির গাড়ি দরকার, তারা কিন্তু চাইলে আজকের এই গাড়িটা নিয়ে নিতে পারেন। আমার সাথে লাইভে আছে রিয়াজ ভাই। গাড়ি নিতে হলে আসতে হবে রিয়াজ কার সেন্টারে। আর আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে আছি এই মুহূর্তে। গাড়ির স্পিড আছে এই মুহূর্তে একষট্টি, কারণ আমরা চাইলেও গাড়ির স্পিড উঠাইতে পারি না। কারণ হচ্ছে যে এই গাড়িটা কিন্তু আপনার চাইলে আমরা একশোর উপরে টানতে পারবো, কিন্তু এইখানে আপনার আশির উপরে টানা নিষেধ। রিয়াজ ভাই, জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে আমি গাড়ির বাইরের চেহারাটা একটু দেখাই, আবার গাড়ি তুলবো।
জি ভাই,
জাস্ট পাঁচ সেকেন্ড, জাস্ট পাঁচ সেকেন্ড, একটু লকটা খোলেন।
ওকে দাদু, ওকে দাদু,
যাদের বাজেট দশ লাখের নিচে, যারা চাচ্ছেন একটা Honda Civic গাড়ি কিনবেন, আপনাদের জন্য আজকে অনলি সাড়ে আট লাখ টাকা একটা Honda Civic। আমি এক মিনিটের মধ্যে আইসা পাতা সিরিয়াস ভাই, এই দেখেন গাড়িটা কত সুন্দর, মাত্র সাড়ে আট লক্ষ টাকা এটা দিয়ে দিব আজকে। কাগজ কমপ্লিট পাবেন, সাতাশ সিরিয়ালের গাড়ি, একদম এ টু জেড সবকিছু ওকে আছে, কোনো কাজ টাজ নাই। সাড়ে আট লক্ষ টাকায় Honda Civic, ঠিক আছে। সো আমরা শোরুমে যাবো এখন, শোরুমে গিয়ে গাড়িটা তারপর আপনাদেরকে ভালো মতো দেখাবো। তবে সাড়ে আট লাখ টাকায় আপনি কিন্তু একটা Honda Civic গাড়ি পাবেন আজকের লাইভে। ওকে রিয়াজ ভাই, টান দেন দেখি এবার কত জোরে টানতে পারেন, ঠিক আছে। জিরো স্পিড শুরু হইলো, দেখি ফাঁকা আছে। আপনারা কিন্তু চাইলেই সাড়ে আট লক্ষ টাকায় এই Honda Civicটা কিনতে পারবেন। উপরে কিন্তু আপনার আবার হেলিকপ্টার চলতেছে। সো গাড়ি কিন্তু আপনার স্টার্ট করলেই কিন্তু মুহূর্তের মধ্যে স্পিড উঠে যাচ্ছে। তবে আমরা এলিভেটেডে অত বেশি স্পিড উঠাবো না। আপনারা যদি স্মুথ একটা গাড়ি চান কম টাকার মধ্যে, মাত্র সাড়ে আট লক্ষ টাকায় আপনারা কিন্তু এই Honda Civicটা নিতে পারবেন। রিয়াজ ভাই, গাড়ি তো চালাইতেছেন, কেমন লাগতেছে, ফিল কি?
ভালো, অসাধারণ ফিল। গাড়ি চালায় মজা পাবেন। সিভিক গাড়িতে এমনিতে মনে করুন শক্তিশালী গাড়ি, রেস কার।
দশ লাখ টাকার নিচে সাড়ে আট লক্ষ টাকার মধ্যে আপনার একটা Honda Civic।
আর দ্বিতীয়ত
আর এখানে লুকিং গ্লাসের মধ্যে একটা ছোট্ট মিরর দেওয়া আছে, আর এটা দিয়ে কিন্তু পিছনের সবকিছু খুব সুন্দরভাবে দেখা যায়। ও দেখছেন, এই যে ছোট্ট গ্লাসটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। আমরা গাড়িটা মোটামুটি চালাইলাম, প্রায় আধা ঘন্টার মতো চালাইলাম। তো খুবই মানে ভালো লাগতেছে যে সাড়ে আট লক্ষ টাকার মধ্যে একটা জাপানি গাড়ি। আর এটা কেনার পরে আপনার দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, গাড়িটার সিলিং কত ফ্রেশ, নতুন সিট কভার করা। কম বাজেটের গাড়ি যারা খোঁজেন দশ লাখ টাকার মধ্যে, এটার পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে যে কোনো জায়গায়। আপনি দেখেন সাড়ে আট লাখ টাকায় কি সুন্দর গাড়ি। এবং আপনার যদি বাজেট কম থাকে তাহলে টেনশনের কিছু নাই, আপনি সাড়ে আট লাখ টাকায় কিন্তু জাপানি গাড়ি পাবেন। এই গাড়িটা কেনার জন্য আপনারা রিয়াজ ভাইয়ের শোরুমে আসবেন, আমরা ঠিকানাটা আজকে একদম সরাসরি লাইভে দেখাই দিব। এই যে বরাবর রাস্তাটা গেল আপনার হাতির ঝিলে, আপনারা এলিভেটেড থেকে একদম হাতির ঝিল যে ইয়াটা আছে এদিক দিয়ে নামবেন, হাতির ঝিল দিয়ে নাইমা ওই যে দেখেন বরাবর চলে গেছে আপনার হাতির ঝিল। আমরা যাবো হচ্ছে বাম দিকে, বাম দিকে রিয়াজ ভাইয়ের শোরুম। দশ সেকেন্ডের মধ্যে আপনি চলে যেতে পারবেন রিয়াজ ভাইয়ের শোরুমে। যারা মগবাজার দিয়ে আসবেন, মগবাজার দিয়ে এসে একদম বরাবর তেজগাঁ সাত রাস্তার দিকে আগালেই কিন্তু একটা মসজিদ পাবেন, হোটেল হলিডে ইনের পাশে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ। এবং ওই মসজিদের সামনেই হচ্ছে আপনার রিয়াজ ভাইয়ের শোরুম। তো গাড়িটা রিয়াজ ভাই চালাইলো, এসিও চালু ছিল। আমরা কিন্তু গাড়িটা মানে মোটামুটি অনেকক্ষণ ধরেই ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ এসিও ভালো আছে। আপনারা এই যে ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা মোটামুটি মাশাআল্লাহ ভালোই ফ্রেশ আছে। কাগজ আপডেট দিয়ে দিবে ভাইয়া, এবং মাত্র সাড়ে আট লাখ টাকা আপনি পনেরোশো সিসির গাড়ি পাবেন। এটা সিসি কত ভাইয়া?
সিসি পনেরোশো।
পনেরোশো, পনেরোশো সিসির একটা হুন্ডা সিভিক গাড়ি, এবং গাড়ির কালারটা কিন্তু খুব সুন্দর, ব্লু। ভাই বাম পাশে রাখেন, আমি দেখাইতেছি। ওফ কি শান্তিতে আছে ভাই, দেখছেন, টেনশন ফ্রি। তো এই যে মসজিদটা দেখতেছেন, এই মসজিদের পাশেই কিন্তু রিয়াজ ভাইয়ের শোরুম, এই যে রিয়াজ কার সেন্টার। তো আপনারা যারা এই গাড়িটা দেখতে চান রিয়াজ ভাইয়ের শোরুমে আসেন। গাড়িটা কিন্তু আপনার ব্যাক ক্যামেরা লাগানো আছে, এই যে দেখেন, আমি এখান থেকে দেখাই দিতেছি। এবার একটা বাইরে নামা গাড়িটা ভালো মতো দেখাই। রিয়াজ ভাই একটু সাইড করেন, আমি গাড়িটা দেখা দিতেছি।
হ্যাঁ,
একটু টায়ারটা দেখাই ভাই, আর চাকাটা একটু ব্যাকা করে রাখেন, ব্যাকা করে রাখেন, ঠিক আছে। এই যে চাকা, আপনার টায়ার ভালো আছে এবং গাড়ির রিমগুলোও সুন্দর। সামনে থেকে দেখেন, হুন্ডা সিভিক মাত্র সাড়ে আট লক্ষ টাকায়। একটা এক্স করোলা, জি করোলা কিনতেও কিন্তু দশ বারো লাখ টাকা লাগে, কিন্তু এইটা আপনি মাত্র সাড়ে আট লক্ষ টাকায় পাবেন রিয়াজ ভাইয়ের শোরুমে। গাড়ি আজকেই আসছে, দেরি করলে কিন্তু হারাবেন। এবং কম বাজেটের মধ্যে পনেরোশো সিসির গাড়ি খুব কম পাওয়া যায়। এটা কিন্তু সিসি পনেরোশো, পনেরোশো সিসির গাড়ি এবং কালারটাও সুন্দর, ব্লু। এখান থেকে দেখেন সাড়ে আট লাখ টাকায় আপনি এই গাড়িটার মালিক হতে পারবেন, সাড়ে আট লক্ষ টাকায়। সাতাইশ তিয়াত্তর সাতাত্তর হচ্ছে নাম্বার। এবং গাড়িতে আপাতত কোনো কাজ নাই, রিয়াজ ভাই একদম মানে রেডি অবস্থা আপনাকে দিবে। রিয়াজ ভাই বাইরে আসেন। সাড়ে আট লক্ষ টাকায় পনেরোশো সিসির হুন্ডা সিভিক। আর এই হচ্ছে ভাইয়াদের শোরুম, এবং এই শোরুমে কিন্তু আপনার আরো অনেক গাড়ি আছে। আপনাদের যাদের এলিয়ন লাগবে, ফিল্ডার লাগবে, ডাব্লিউ এক্স বি, তারপরে আপনার যে অ্যাকোয়া আছে, এখানে আপনার সেভেন সিটার গাড়ি আছে একদম সস্তায়, মানে দশ লক্ষ টাকার নিচে আপনার একটা সেভেন সিটার আছে স্পেসিও। দেন এখানে এক্স করোলা আছে, অন্যান্য আরো অনেক গাড়ি আছে। যার যেই গাড়ি লাগবে রিয়াজ ভাইয়ের নাম্বারে ফোন দেন। কম বাজেটের গাড়ি বেশি আছে রিয়াজ ভাইয়ের কাছে। স্পেসিওর দামটা জানি কত ভাই?
স্পেসিও দাম দিছিলাম হলো নয় লক্ষ আশি হাজার টাকা,
নয় লাখ আশি হাজার টাকায় সেভেন সিটার এই যে স্পেসিও, দেখছেন?
আরো কমাই দিলাম দশ হাজার টাকা কমাই দিলাম, নয় লাখ নয় লাখ ষাট হাজার টাকা দিয়ে দুমনি, নয় লাখ ষাট, নয় লাখ ষাট,
হ্যাঁ, নয় লাখ ষাট। এ দেখেন স্পেসিও সেভেন সিটার গাড়ি মাত্র নয় লক্ষ ষাট হাজার টাকা, এসি টাচ।
নয় লক্ষ ষাট হাজার টাকা।
এটা হচ্ছে জি করোলার আপন চাচাতো ভাই আমরা বলছিলাম। তো এটা নয় লক্ষ ষাট হাজার টাকা তেলের গাড়ি, আপনি সেভেন সিটার স্পেসিও পাবেন।
তেলের গাড়ি, তেলের গাড়ি নয় লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দেবেন।
আর এক্স করোলা যাদের দরকার, একটা এক্স করোলা আছে ভাইয়ের কাছে, পাঁচের মডেল, সুন্দর গাড়ি, পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ, এটাও কিন্তু ভিতরে বিস্কিট।
এক করলা পাবেন
এই গাড়িটার দাম দিছে ভাইয়া কত যেন?
মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা, আরো দশ হাজার টাকা, বারো লক্ষ ষাট হাজার টাকা।
বারো লক্ষ বারো লক্ষ ষাট হাজার টাকা। আর আজকের লাইভে আমরা যেটা দেখাইছি এটা হচ্ছে হুন্ডা সিভিক। এই গাড়িটা পনেরোশো সিসির গাড়ি, রিমগুলা খুব সুন্দর, কাগজ আপডেট, মডেল মধ্যে চার, চারের মডেল, রেজিস্ট্রেশন কত ভাই?
চার রেজিস্ট্রেশন দশে,
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, অনলি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। এ বিক্রি হয়ে যাওয়ার পরে কিন্তু আর বললেন না যে ভাইয়া কম দামের গাড়িটা বিক্রি হয়ে গেছে।
টায়ার টায়ারও ফ্রেশ, একদম ফ্রেশ।
এখনই ফোন দেন, এখনই ফোন দেন, সাড়ে আট লক্ষ টাকা এই হুন্ডা সিভিকটা নিতে পারবেন। তবে গাড়ি ভালো।
জি
ওকে, আল্লাহ হাফেজ। রিয়াজ কার সেন্টার আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভ শেষ করলাম। নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ।